বিশাল বড় তাইপো নিয়ে বসেছি আমরা। তুমি ওটাও নাও নাকি? পারবে না খেতে? তোর কেমন টেস্ট লাগলো?
ঠিক আছে,
ঠিক আছে, মানে খুব টেস্টি না?
ভেতরটা তো এখন খাইনি,
এটা খেয়ে দে।
ছেড়ে দে। মানুষের কত বুদ্ধি, হ্যাঁ, কত রকম।
এটা আবার ডিম।
বল। পঙ্কজ তো ওই গ্যারেজ ছেড়ে দিয়েছে। সুজন আছে, সুজনের নাম্বার তো তোকে দেওয়াই আছে।
তোমার কেমন লেগেছে গো? পুরো ময়দা দিয়ে না, অনেক বড় না?
পঙ্কজ তো ওই গ্যারেজে এখন থাকে না।
স্যুপটা খেয়ে দেখো।
ইলেকট্রিশিয়ান কাজ করে, ওর নাম দীপ। হ্যাঁ, ইলেকট্রিক ইলেকট্রিক যে কাজ করে সে, তার নাম দীপ।
ভালোই ঝাল এটা।
ও, তুই চিকেনটাকে আলাদা আলাদা করে নিয়েছিস?
হ্যাঁ,
হুম হুম হচ্ছে,
কার নাম্বার নয়?
দীপেরটা ইলেকট্রিশিয়ানের যে কাজ করে।
হুম, ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছে এখনই।
বলছে আমাদের আমাদের গাড়ি ভাড়া গেছে
হ্যাঁ,
তো আমাকে তো বললো না একবারও।
ও যার ভাড়া সে নিয়ে গেছে, পৃথ্বী স্যারের ভাড়া তোকে দিলে হবে না ওখানে। পৃথ্বী স্যারের ভাড়ায় তোকে দিলে হবে না। না,
স্যুপের টেস্টটা ঠিক আছে বলো?
ঠিক আছে।
খুব টেস্ট নেই।
একটু নুন দিতে হবে।
কি আর আছে জল
তোর কোনটা ভালো লাগলো? তাইপো ভালো লাগলো না ফালে ভালো লাগলো নাকি ইয়ে ভালো লাগলো, ওই কি বলো ওটা?
ও পালে।
ও কোনটা তোমার কোনটা বেশি বেশি পছন্দ? তাইপো ফালে মোমোর মধ্যে?
ভালোটাই তো বেটার মনে হয়।
হ্যাঁ, দীপাও তাই বলেছে, বলে ফ্রাই থাকে না। ঠিক আছে, সবগুলো খেতে দেখা হলো বলো, টেস্ট না করলে বোকা।
তখন একটা মনের মধ্যে থেকে যায় যে তাই ওটা কি খেলাম না,
ও বাবা, কি যেন তাইপো একটা খাইনি। হ্যাঁ, কি যে আছে ওর মধ্যে, তাই না? দারুণ
আর কেউ আমাদেরকে গুল দিতে পারবে না অন্তত।
যে তাইপোটা কি, তাই না? তবে এই স্যুপটা কিন্তু আমার ভালো লেগেছে, খারাপ না। ও ডিম আর চিকেন আমি শিখেও নিয়েছি, বাড়িতে বানালে খাবে? বাবা বলছে না।
আসলে কি হয়, এটার ময়দার যে পুরটা আছে না, ময়দাটা এটা অনেক মোটা হয়ে যায়।
হ্যাঁ, বড্ড মোটা, একদম পাতলা করলে একটু তাও মনে হয়।
পাতলাটা মোমোতে, মোমোর যেরকম পাতলা থাকে, এটা মোটা হয়ে যায় বলে ময়দাটাই বেশি দাঁতে মানে লাগে।
হ্যাঁ একদম একদম। আর বেশি পাতলাও করতে পারবে না, কারণ এত কিছু দিয়েছে, করলে আবার বড় হবে না, তখন মোমো হয়ে যাবে।
না না, পাতলা করতে পারবে না।
এই যে কুমড়ো টাইপটা হবে না দেখতে।
হ্যাঁ, এই ফরাকটাই যে
এটাই। বাহ দারুণ। আমি নিজের দিকে একটু দেখিয়ে নিলাম, দেখো দেখা যাচ্ছে,
তোমার হাতই তো গার্ড পড়ছে।
দেখা যাচ্ছে?
হুম,
এটা স্যুপটা খেয়ে দেখো, হুম, বন্ধ করো।